বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সব সময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 30শে ডিসেম্বর 2022। প্রথমেই দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন থেকে বিশাল আকার একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ৬৮,৩৯০ জন লোক নেওয়া হবে। প্রকাশিত তারিখ ২১/১২/২০২২। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ, মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠান, পদের ধরন এমপিও। এছাড়া পদের সংখ্যা একটিতে নেওয়া হবে ৩১,৫০৮ জন, আরেকটিতে নেওয়া হবে ৬৮,৩৯০ জন। এছাড়াও যদি আপনি এই পুরো সার্কুলারের বিস্তারিত জানতে চান তাহলে এই পুরো সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে পুরো বিষয়টাই জেনে নিতে পারবেন। এছাড়াও দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১২৫ জন, প্রকাশিত তারিখ ২০/১২/২০২২। এরপর দেখতে পাচ্ছেন আর্ম পুলিশ ব্যাটালিয়ন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১১৬ জন। এরপর দেখতে পাচ্ছেন লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০৭ জন, প্রকাশিত তারিখ ২০/১২/২০২২। এরপর দেখতে পাচ্ছেন পরিকল্পনা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২১ জন, প্রকাশিত তারিখ ২১/১২/২০২২। এরপর দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০৩ জন, প্রকাশিত তারিখ ২৬/১২/২০২২। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৫ জন, প্রকাশিত তারিখ ২২/১২/২০২২। এরপর দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৭ জন, প্রকাশিত তারিখ ২৭/১২/২০২২। এরপর দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৫ জন, প্রকাশিত তারিখ ২৪/১২/২০২২। এছাড়াও এই ডিসেম্বর মাসের সকল সার্কুলারগুলো যদি দেখতে চান ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এই ডিসেম্বর মাসের বিশাল নিয়োগগুলো যদি দেখতে চান সেটারও লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে বড় সার্কুলারগুলো দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০ জন, প্রকাশিত তারিখ ২২/১২/২০২২।
এরপর দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন, প্রকাশিত তারিখ 22/10/2022। এছাড়াও যদি আপনি গত সপ্তাহে পুরো সার্কুলারটি যদি দেখতে চান, মানে সাপ্তাহিক পত্রিকাটি যদি দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এই সপ্তাহের সার্কুলারের লিঙ্কটাও আমি দিয়ে দিব, সাপ্তাহিক পত্রিকাটি চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন পূর্বাচল প্রকল্প থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন, প্রকাশিত তারিখ 12/2022। এরপর দেখতে পাচ্ছেন জলসিঁড়ি ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন, প্রকাশিত তারিখ 26/12/2022। এরপর দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 12 জন, প্রকাশিত তারিখ 21/12/2022। এরপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো গ্রামীণ ব্যাংক থেকে এই মুহূর্তে একটি বিশাল সার্কুলার রয়েছে, আপনারা যদি পুরো ভিডিওটি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটি দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক সুনামগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন, প্রকাশিত তারিখ 22/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন, প্রকাশিত তারিখ 21/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বিয়াম ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 63 জন, প্রকাশিত তারিখ 22/12/2022। এরপর দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন ইউনিয়ন কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসায় চাকরি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন, প্রকাশিত তারিখ 26/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় স্কুল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, প্রকাশিত তারিখ 21/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। Millennium Scholastic School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। এরপর দেখতে পাচ্ছেন ওয়ালটন গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 120 জন। এরপর দেখতে পাচ্ছেন ট্রাস্ট মডেল একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 27 জন। এরপর দেখতে পাচ্ছেন কমিউনিটি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটি দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সোশ্যাল মার্কেটিং কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ভিভো বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার টেক্সটাইল ডিভিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বেলমন্ড গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়েব ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, IFIC bank limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কমিউনিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, IPDC finance limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার ফুড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আকিজ ফুড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ রেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বশেষ প্রাণ গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন, পদ সংখ্যা 68,390 জন লোক নেওয়া হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। দ্বিতীয়ত রয়েছে কৃষি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে এবং কি সর্বশেষ রয়েছে পুলিশ ব্যাটালিয়ন থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এই টপ 3টি সার্কুলার যেগুলোতে চাইলে আপনারা এই সপ্তাহে আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।